চকলেটের মধ্যে শুধু পুষ্টি আর পুষ্টি। এক কেজি প্যাক আমি খুলে ফেললাম, এক কেজি প্যাক দেখাচ্ছি। এই যে দেখেন চকলেটগুলো এত ভালো চকলেট, প্রত্যেকটা চকলেটের লেয়ার আছে এরকম দুধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রহমতুল্লাহ, কোরিয়া প্রবাসী। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কত ভালো ভালো তুর্কি, দুবাই, মালয়েশিয়ান চকলেট এসেছে আমাদের কাছে। এত ভালো ভালো সুস্বাদু চকলেট, মানে আর আমরা ওটা ডিসকাউন্টও দিচ্ছি। দেখেন এক কেজি প্যাক আমি খুলে ফেললাম, এক কেজি প্যাক দেখাচ্ছি। এই যে দেখেন চকলেটগুলো এত ভালো চকলেট, মানে এই প্রত্যেকটা চকলেটের লেয়ার, এই যে দেখেন লেয়ার, প্রত্যেকটা চকলেটের লেয়ার আছে এরকম দুধ আর ডার্ক চকলেটের সমন্বয়। এইরকম প্রত্যেকটা চকলেট এরকম পাবেন। এত ভালো ভালো চকলেট এক কেজি প্যাক আমরা আগে বিক্রি করতাম পঞ্চাশ হাজারও, এটা এখন ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার আপনার বাচ্চার হাত পর্যন্ত পৌঁছতে হবে। বাচ্চার পুষ্টি পূরণ করবে এবং বাচ্চা মজা পাবে, সুস্বাদু প্লাস পুষ্টিকর এই চকলেটগুলো এবং হালাল। আর যে নারকেল চকলেট, আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি নারকেল চকলেট। এই নারকেল চকলেটগুলো কিন্তু এই যে নারকেল এবং ডার্ক চকলেটের সমন্বয়ে। আর তুর্কি টু টোরেন্ট আছে, ছয়টা ফ্লেভার আছে, বারো পিস চকলেট আমরা আগে পঞ্চাশ হাজার বেচতাম, এখন মাত্র পঁয়ত্রিশ হাজার। এগুলো কিন্তু এক একটা চকলেট একটা হাত, দেখুন একটা চকলেট একটা হাত, এবং একটা চকলেটের মধ্যে আমি দেখাচ্ছি, একটা চকলেট ভেঙে দেখাচ্ছি আপনাদের, একটা চকলেটের মধ্যে দশটা ভাগ আছে, যাই হোক এরকম ভাগ করা আছে। এই ভাগ আপনারা ওই মাঝখান দিয়েও কাটা থাকে কিছু কিছু চকলেটের, মানে দশ বারো টাকার ভাগ থাকে, একটা করে ভাগ খুলে খুলে খেতে পারবে বাচ্চা, এইভাবে খেতে পারবে। এগুলো মানে অত্যন্ত পুষ্টিকর চকলেট, এক কথায় পুষ্টিতে ভরপুর। মানে যেসব বাচ্চারা পুষ্টির ঘাটতি আছে তারা এই চকলেটগুলো খেলে অনেক ভালো কাজ হবে। এই দেখেন ওস্টের সাথে, পুষ্টিকর ওস্টের সাথে মিক্স করে বানিয়েছি এগুলা। এই চকলেটগুলো, এই প্যাকেট হচ্ছে আমরা পনেরো হাজার করে সেল করতাম, এখন মাত্র বারো হাজার উনি পাচ্ছেন আমাদের কাছে, মাত্র বারো হাজার উনি। এই চকলেটের এত ভালো পুষ্টিকর যে মনে করেন যে বাচ্চার, এই দেখেন এই এক প্যাকেট চকলেট, এরকম এই যে স্ট্রবেরি ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভার, আইসক্রিমের ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভার আছে। ওস্ট, শুধু ওস্ট আছে বারো হাজার এক প্যাকেট পাঁচশো গ্রাম। তারপরে এই যে আবান চকলেট, দুবাই আবান চকলেট, এগুলো সবই কিন্তু মানে বিদেশি চকলেট। দেখেন আরব আমিরাত, দুবাই, এই যে ইউএই, দুবাই ইউএই, এই যে দুবাই ইউএই ডিজি ডিলাক্স, এই ডিলাক্স বারো হাজার প্যাকেট, এটা হচ্ছে টফি চকলেট। আপনারা বিদেশ থেকে অর্ডার করবেন, এরকম পুষ্টিকর চকলেট অর্ডার করবেন, বাচ্চার পুষ্টি পুরা করবে। এই যে ওস্টের চকলেট আরও আছে। এই চকলেটগুলো এত ভালো, এত ভালো, আমি খুলে দেখাচ্ছি। চকলেটগুলো এত ভালো, মনে করেন যে বাচ্চা খাবে, এই যে কফি চকলেট বাচ্চা খাবে, খুশি হবে, বাচ্চার অভাব মানে পুষ্টির অভাব পূরণ হবে। এছাড়াও ভাবিদের জন্য আরও আছে, এই যে ভাবিদের জন্য অনেক সুন্দর সুন্দর প্যাক করা আছে, গিফট প্যাক। এই চকলেটগুলো আপনারা নিতে চাইলে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে ফুড ডেটা, ফুড ডেটার কথা তো বলাই হয়নি, এটা হচ্ছে সেই দুধ এবং মিষ্টির সমন্বয়, দুধ মিষ্টি চকলেট, এক কথায় যেটাকে বলে দুধ মিষ্টি চকলেট। এই যে বল চকলেট, এগুলো অনেকগুলো ফ্লেভার আছে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে, খুব সুস্বাদু। তো এই চকলেটগুলো আপনারা বাচ্চাদের জন্য অর্ডার করেন আমাদের কাছে, খুব অল্প প্রাইসে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা বাচ্চাদের জন্য।
অনেক সুন্দর একটা গিফট গিফট করা হয়েছে, গিফট প্যাকটা অর্ডার করতে পারেন আপনারা। এছাড়াও আরও অনেক অনেক চকলেট আছে। এই দেখেন প্যাক, আরে প্যাক, এত সুন্দর প্যাক, এত সুন্দর চকলেট। এই এই প্যাকেটটার দাম কত জানেন? মাত্র বিশ টাকা। বিশ হাজার উন মাত্র আপনার বাসায় পৌঁছে যাবে। তো আর দেরি নয়, এই যে দেখাই দিত সেই ভিআইপি সেই বিস্কিট চকলেট, যেটাকে দুধ আছে, ডার্ক চকলেট আছে, এর মধ্যে আপনার ক্যারামেল আছে। এক কথায় মানে কোনো কিছু বাদ নেই, বিস্কিটও আছে। এক কথায় সুস্বাদু এবং পুষ্টি যাকে বলে। এই এক বক্স চকলেট আপনার বাচ্চা পেলে অনেক খুশি হবে, অনেক অনেক খুশি হবে। তো আর দেরি নয়, অর্ডার করে ফেলুন আমাদের কাছে। খুব দ্রুত দুই দিনের মধ্যে আপনার বাচ্চা হাতে পৌঁছে যাবে। আপনার বাচ্চা যদি বলে আপু অনেক ভালো চকলেট, অনেক মজা পাইছি, তাহলে আপনি আমাকে টাকা দেবেন, গ্যারান্টি আমি।